মুন্সিগঞ্জের গৌরবময় ইতিহাস ও সমৃদ্ধ ঐতিহ্য। ঢাকা বিভাগের অন্তর্গত মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের এক ঐতিহাসিক ও সাংস্কৃতিক পীঠস্থান। প্রাচীন বিক্রমপুরের প্রাণকেন্দ্র হিসেবে এই অঞ্চলটি বহু শতাব্দী ধরে জ্ঞান, প্রজ্ঞা ও শৌর্য বীর্যের প্রতীক হিসেবে পরিচিত। পদ্মা, মেঘনা, ধলেশ্বরী ও ইছামতি বিধৌত এই উর্বর ভূমি যেমন ধারণ করে আছে প্রাচীন বাংলার সমৃদ্ধ ইতিহাস, তেমনি এর ঐতিহ্য ও সংস্কৃতি আজও অমলিন। মুন্সিগঞ্জের নামকরণ নিয়ে একাধিক মত প্রচলিত আছে। একটি জনপ্রিয় মতানুসারে মুঘল শাসন আমলে এখন এখানকার ইরদাকপুর গ্রামে মুন্সি হায়দার হোসেন নামে একজন প্রভাবশালী ফৌজদার ছিলেন। তার নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় মুন্সিগঞ্জ। অন্য একটি মতে জমিদার এনায়েত আলী মুন্সির নাম অনুসারে নামকরণ করা হয়। তবে এর পূর্বে এবং অধিক পরিচিত নাম হলো বিক্রমপুর। প্রাচীন মধ্যযুগ, এখানে চন্দ্র বর্মন, পাল ও সেন রাজবংশের শাসন আমলে বিক্রমপুর ছিল বাংলার রাজধানী। অপরদিকে বৌদ্ধ ধর্মের প্রাণকেন্দ্র মুঘল ও ব্রিটিশ আমল মুক্তিযুদ্ধের অবদান। এই ছিল হচ্ছে মুন্সিগঞ্জের ঐতিহাসিক প্রেক্ষাপট। ঐতিহ্য ও সংস্কৃতি। স্থাপত্য ও প্রত্নতান্ত্রিক নির্দেশক যেমন ইরদাকপুর দুর্গ, অতীশ দীপঙ্করের জন্মস্থান, বাবা আদম মসজিদ, সোনারং জোড়া মঠ, ভাগ্যকুল জমিদার বাড়ি, নাটেশ্বর দেউল। এই ছিল মুন্সিগঞ্জের ঐতিহ্য ও সংস্কৃতি। বিখ্যাত ব্যক্তিত্ব অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, স্যার জগদীশ চন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মানিক বন্দ্যোপাধ্যায়, ব্রজেন দাস বিখ্যাত ব্যক্তিত্ব হিসেবে মুন্সিগঞ্জে পরিচিত। খাবার ও মিষ্টি। মুন্সিগঞ্জের ভাগ্যকুলের মিষ্টি, বিশেষ করে রসগোল্লা এবং চমচমের খ্যাতি দেশজোড়া। এছাড়া পদ্মার ইলিশ এই অঞ্চলের মানুষের রসনাকে তৃপ্ত করে আসছে যুগ যুগ ধরে। নদী ও প্রকৃতি। পদ্মা, মেঘনা ও ধলেশ্বরীর মতো বড় নদীগুলো মুন্সিগঞ্জের জীবন ও সংস্কৃতিকে গভীর প্রভাব ফেলেছে। এখানকার আড়িয়াল বিল বর্ষাকালে অপরূপ রূপ ধারণ করে, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। পরিশেষে বলা যায়, মুন্সিগঞ্জ শুধু একটি জেলা নয়, এটি হাজার বছরের বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত জাদুঘর। এর গৌরবময় অতীত এবং সমৃদ্ধ বর্তমান একে বাংলাদেশের মানচিত্রে এক বিশেষ মর্যাদার আসীন করেছে। নতুন প্রজন্মের কাছে এই জেলার ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।